এবার সূর্যের ট্রিটমেন্টে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো দীপা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো আজকের পর্বে। সূর্য যখন জানতে পারে দীপা বেঁচে আছে, তখন শুধু নিজেই দীপার ট্রিটমেন্ট শুরু করে। আর সেখানে তার ব্লাড টেস্ট করে জানতে পারে দীপার শরীরে এমন কিছু ইঞ্জেকশন পুশ করা হয়েছে যার ফলে তার পুরো শরীর প্যারালাইজড হয়ে গেছে। সূর্য তখন দীপাকে এই অবস্থায় কোমা থেকে ফিরিয়ে আনতে বিদেশি ডক্টরদের সাথে ভিডিও কনফারেন্স করে, কিন্তু সূর্য তখন তাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পায় না। সেই সময় কুন্তলা তার ভুলটা বুঝতে পেরে একই ডোজ নিয়ে হসপিটালে চলে আসে। আর তখন সোনা কুন্তলাকে হসপিটালে দেখে তার উপর অনেক রেগে যায় আর বলে, আপনার কারণে আমার মায়ের এই অবস্থা, আপনি তো চেয়েছিলেন সবসময় আমার মায়ের ক্ষতি হোক, আজ তো আপনার মনের ইচ্ছা পূরণ হয়েছে, সেটা দেখতেই মনে হয় এখানে এসেছেন। কিন্তু সোনা কোনোভাবেই কুন্তলার কথা শোনে না। তখনই কুন্তলা সেই অ্যান্টিডোজটি নিয়ে সূর্যের কাছে যায় আর বারবার সূর্যকে বলতে থাকে, দীপা সুস্থ হয়ে যাবে, তার গায়ে এই অ্যান্টিডোজটি পুশ করে দেখুন, সে আবারও স্বাভাবিক হয়ে যাবে। তার গায়ে এমন একটা ইঞ্জেকশন পুশ করা হয়েছে যার ফলে হার্টবিট পাওয়া যাচ্ছে না, আর এই একই ডোজটা তাকে না দেওয়া হলে তার জীবন পুরোপুরি শেষ হয়ে যাবে। কিন্তু কুন্তলার কথা সূর্যসহ সেনগুপ্ত বাড়ির কেউই শোনে না। বারবার কুন্তলাকে সেখান থেকে চলে যেতে বললে কুন্তলা সূর্যের হাতে সেই ডোজটি দিয়ে বলে, প্লিজ একবার শেষবারের মতো আমাকে বিশ্বাস করুন, আপনি দীপাকে বাঁচান। এরপর কুন্তলা সেখান থেকে বেরিয়ে যায়। তখন সূর্যের হাতে কোনো উপায় না থাকায় সেই অ্যান্টিডোজটি নিয়ে দীপার কেবিনে যায় এবং স্যালাইনের মধ্যে একই অ্যান্টিডোজটি পুশ করে দেয়। এরপর দেখা যায় সূর্য হসপিটালের বারান্দায় এসে অঝরে কাঁদতে থাকে আর দীপার জন্য প্রার্থনা করতে থাকে। ঠিক সেই সময় ঠাকুরের হাত থেকে একটা ফুল পড়ে যায়। সূর্য সেই ফুলটি তুলে নিয়ে সাথে সাথে ঠাকুরকে নমস্কার করে দীপার কেবিনে যায় এবং দীপার মাথায় সেই ফুলটি ঠেকায়। আর ঠিক সেই সময় দীপার হাতের আঙুলটি নড়ে ওঠে। এটা দেখে সূর্য অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে বাকি ডক্টরদের সেখানে ডাকে, আর ডাক্তাররাও দীপার রেসপন্স দেখে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় দীপার ব্লাড স্যাম্পল আবারও নিয়ে গিয়ে টেস্ট করা হয়, আর টেস্ট রিপোর্ট দেখে সূর্য বলে ওঠে অ্যান্টিডোজের কারণে দীপা বেঁচে উঠেছে, তার মানে কুন্তলা সঠিক অ্যান্টিডোজটি দিয়েছিল। এই কথাগুলো ভাবতে থাকে সূর্য। ওদিকে কুন্তলা যখন জানতে পারে দীপা মারা গেছে, তখন রুডিকে বলে, দীপাকে তুই কেন মারলি? আমি ওকে এভাবে শেষ করতে চাইনি, আমি ওকে তিলে তিলে শেষ করব বলে ভাবছি, তুই এমনটা কেন করলি? রুডি তখন বলে ওঠে, আমি দীপাকে মারিনি, আমি চাই সে জীবিত চলুক। আমাকে যে ইঞ্জেকশনটি পুশ করা হয়েছে ওই ইঞ্জেকশনটি আমি দীপাকে পুশ করেছি। তখন তো তুমি আমাকে অ্যান্টিডোজ দিয়ে বাঁচিয়েছিলে, এখন দীপার কাছে কোনো অ্যান্টিডোজ নেই, তাই ওকে জীবিতভাবে পোড়ানো হবে। এবার আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। রুডির এইসব পাগলামি দেখে কুন্তলা অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।